আমি Tetulpataa से যাব আর বাবুও যাবে।
কথায় আছে, বুনো ওল আর বাঘা তেঁতুল। আমরা সবাই না বাঘা তেঁতুল, তাই তোমাদের কি করে শায়েস্তা করতে হয় সেটা আমাদের খুব ভালো করে জানা আছে।
সরুন সরুন সরুন।
বাবু, বাবু, অমিত বাবু, ওকে, অমিত বাবু, ওকে আমাদের হাতে ছেড়ে দিন। অমিত বাবু, আমাদের বাড়ির মেয়েকে ঝিল্লিকে মারতে চেয়েছিল, ওকে আমরা ছাড়বো না, ছাড়বো না।
অশোক বাবু শান্ত হন, আইন আছে, অপরাধী শাস্তি পাবে, শান্ত হন আপনি।
শাস্তি তো পাবে আইনের হাতে, কিন্তু কি জানেন তো স্যার, ওর মতো গুন্ডাগুলো টাকা দিয়ে ইনফ্লুয়েন্স খাটিয়ে ঠিক কদিন পর বেরিয়ে আসবে।
একদম ঠিক কথা।
অমিতবাবু, হাত অনেক উঁচুতে, অনেক বড় বড় কারবারের সঙ্গে জড়িত। আচ্ছা, আপনার উপরে চাপ এলে আপনি ওকে আটকাতে পারবেন তো?
নিশ্চয়ই পারবো, আমি অন্যায়ের সাথে কখনো আপোষ করিনি।
আমরা ওকে ছাড়বো না।
অনেক ক্ষতি করেছে বাবু, আমার দোকান জ্বালিয়েছে,
মুদেবি ভয় দেখিয়ে Tetulpataa র বিরুদ্ধে কাজ করিয়েছে,
আমার বাড়ি জ্বালিয়ে দিয়েছে।
দেখছেন তো, দেখছেন তো অমিত বাবু, এত মানুষের আক্রোশ যার উপর, তাকে আপনি এখান থেকে টেনে নিয়ে যেতে পারবেন? আর ভুলে যাবেন না, ভাইয়াজি সমস্ত কুকর্মের মাথা হচ্ছে এই বাবুয়া।
অশোকবাবু প্লিজ শান্ত হন। ঝিল্লি প্লিজ সবাইকে বোঝাও, এইভাবে আমি ওকে সবার হাতে ছেড়ে দিতে পারবো না, প্লিজ বোঝাও।
আর সত্যি কথা বলবো অমিত স্যার, আমি চাইলেই এটা থামাতে পারি, কিন্তু আজ আমি থামাবো না। আমি চাই ও মার খাক। এমন কোনো কুকীর্তি নেই যেটাই বাবুয়া ঘটায়নি। এই শিমুলপুরার প্রত্যেকটা বাড়ি ওর কুকীর্তি ফেস করেছে। ওর মতো নিচ লোক আর একটাও হয় না, তাই ওর সর্বোচ্চ শাস্তি চাই আমরা।
আমার ছেলেকে তুই খুন করেছিলি না, এবার ভোগ তোর বাপের শাস্তি।
আপনি প্লিজ শান্ত হন, সরে যান, সরে যান, দাঁড়ান।
মঙ্গলদা, তুমি বাপিদার দোকান থেকে খুঁটটা নিয়ে আসো, ওকে আজকে আমি ন্যাড়া করে ঘোরাবো।
প্লিজ শান্ত, প্লিজ শান্ত হন।
ছেড়ে দিন ওকে আপনারা, ওকে দেখে নেবো আমরা কি করতে পারে ও। অনেক ক্ষতি করেছে ও আমাদের।
দেখে নেবো, এই সব কটাকে দেখে নেবো।
আওয়াজ নিচে বাবা, এই এতগুলো মানুষ ক্ষিপ্ত হয়েছে আজ তোমার কারণে। এরা যদি চায় না এই মুহূর্তে এখানে তোমাকে মেরে পুঁতে দিতে পারে।
ছেড়ে দিন।
প্লিজ প্লিজ আপনারা শান্ত হন প্লিজ। ঝিল্লি, তুমি তো একজন সেন্সিবল লিডার, সবাইকে বোঝাও। এখন আমি অ্যাকশন নিইনি, পুলিশ ফোর্স ডাকতে হতে পারে আমাকে যদি তোমরা না চুপ করো। প্লিজ বোঝাও।
আপনারা সবাই এবার একটু শান্ত থাকুন। অমিত স্যার আছেন, উনি বাবুয়ার শাস্তির ব্যবস্থা করবেন।
চল, নিয়ে চল।
চল, এবার আমরা ফিরে যাই তেঁতুল পাতায়।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।